হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নর্মালি সকালবেলা আদিকে ব্রেকফাস্টে কী দিয়ে থাকি। ঘুম থেকে উঠেই প্রথমে ও একটু দুধ খেতে চায়, তাই ওর জন্য নর্মালি চার আউন্স দুধ আমি দিই। আর এখন ও প্রপারলি গরুর দুধটা খাচ্ছে, হোল মিল্ক, যেটা অর্গানিক মিল্ক পাওয়া যায় এখানে, সেটাই আমরা ওকে দিয়ে থাকি। তো সকালবেলা চেষ্টা করি চার আউন্স দুধ দেওয়ার। এখন ডাক্তাররা বলেই দিয়েছেন যে এখন ও যেহেতু সলিড খেতে শুরু করেছে, দুধের পরিমাণ আগের থেকে আস্তে আস্তে কমাতে, আর পার ডে ওকে প্রায় চব্বিশ আউন্সের মধ্যে দুধ দিতে। তো দুধ খাওয়ার পর ওর জন্য একটা কলা বরাদ্দ থাকে, মানে ও প্রত্যেক দিন সকালবেলা দুধ খেয়ে একটুখানি কলা খায়, তারপর সাড়ে নটা দশটা নাগাদ ব্রেকফাস্ট করে। তো আজকে আপাতত ওকে এখন এই কলাটা একটু কেটে রেখে দিয়ে দিচ্ছি, আর তার সাথে সাথে আমাদের ব্রেকফাস্টও রেডি করে ফেলবো।
সুমনের এবার ব্রেকফাস্টটা রেডি করে ফেলবো। আজ ওকে একটু দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো। কর্নফ্লেক্সটা মনে হয় না নেই, তো চেরিওস দিয়ে দেবো।
প্রত্যেক দিন সকালবেলায় আমাদের একটা টার্গেট থাকে যে চটজলদি ব্রেকফাস্ট যাতে রেডি হয়ে যায় আর আমাদের তাড়াতাড়ি খেয়ে নিতেও সুবিধা হয়, সেরকম ব্রেকফাস্টই রেডি করার। তাই কোনো কোনো দিন আমাদের দুধ কর্নফ্লেক্স কিংবা দুধ চেরিওস, কখনো কখনো ওটসও নিয়ে থাকি, আবার কোনো কোনো দিন ডিম পাউরুটি খেয়ে থাকি। তো আজকে যেমন আমরা দুধ আর চেরিওস করবো, আর কিছু ফ্রুটস ছিল সেই ফ্রুটসগুলো আমরা নিয়ে নেব। তো এইটাই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। সুমন এখন অফিসে মিটিং করছে, তাই ওর জন্য ব্রেকফাস্ট পুরো প্লেটটা রেডি করে নিয়ে আমি ট্রেটা ওকে দিয়ে আসবো, আর আদির জন্য আমি খাবারটা রেডি করে ফেলবো। তো ও দুধ, কলা আর যখন চেরিওস থাকে মাঝে মাঝে একটু ড্রাই ফ্রুটসও আমরা দিয়ে দিই। তো এটা সুমনের জন্য এখন রেডি করছি। আরও কিছু ড্রাই ফ্রুটস আমার কাছে একসাথে আমি রেখে দিয়েছি। আসলে আদির দুধের কৌটোগুলো এখানে আমি রিইউজ করছি। এত সুন্দর কৌটোগুলো আর অনেকটা কোয়ান্টিটি একসাথে ধরে যায় বলে ওই কৌটোগুলোতে চাল ডাল সব কিছু রাখা যায়, যেগুলো আমরা আমাদের মা বাবার কাছ থেকে শিখে এসেছি, দেখে এসেছি যে কীভাবে তারা প্লাস্টিক কন্টেনার্স রিইউজ করতেন। তো আমিও চেষ্টা করি অনেক সময় এই সমস্ত কিছু প্লাস্টিক কন্টেনার্স রিইউজ করার।
এর ভেতর দিয়ে দিলাম। আমি ফ্ল্যাক্সিড দিতে ভুলে গেছি, ফ্ল্যাক্সিডটা দুটো দিয়ে দিলাম। এবার ওকে ব্রেকফাস্টটা দিয়ে আসি। আমার ব্রেকফাস্ট রেডি করার পালা। জাস্ট একটা খেজুর আর অল্প কলা।
আদির জন্য যেটুকুনি কলা, যেটুকুনি মনে হচ্ছে চার টুকরো কলা ওকে দিয়ে আসি। গাটাই এ না, এটা খেয়ে নাও, খাচ্ছে।
আদিকে ব্রেকফাস্ট দিয়ে নিজেদের সমস্ত ব্রেকফাস্ট রেডি করার পরে সেকেন্ড রাউন্ডের কাজ শুরু হয়ে যায়, সেটা হলো লাঞ্চ প্রেপ। তো সুমন এখন অফিস করছে, তাই ডিশওয়াশার খালি করে ভর্তি করে তারপর রান্নার জোগাড় করতে বসে পড়লাম। আপনাদের একটা নতুন জিনিস দেখাই। এটা আমরা একটা স্পুন রেস্ট কিনেছি, কমপ্লিটলি মার্বেলের। এটার দাম নিয়েছে মনে হয় সাত টাকা নিরানব্বই। অনেক দিন ধরে এই স্পুন রেস্ট আমি খুঁজছিলাম, একটা ভালো দেখতে সুন্দর শৌখিন হবে, একটু ইউনিক হবে। তো এটা পুরোপুরি মার্বেলের and it's exported from India. তো এটা দেখে বেশ ভালো লাগলো, তাই এটাই কিনে নিলাম। আর এটা আমি ভেবেছি এখানেই রেখে দেবো অ্যান্ড এটাতে ওই রান্না করতে করতে খুন্তি সমস্ত কিছু ইজিলি এর ওপর রাখা যাবে। আগের দিন সুমন কস্কো থেকে স্ট্রবেরি এনেছিল। ভালো করে পরিষ্কার করে রাখতে গিয়ে দেখলাম কয়েকটা স্ট্রবেরি যদি এমনি ফ্রিজে রেখে দিই কয়েকদিন বাদেই নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম ওগুলো ভালো করে ধুয়ে কেটে ফ্রোজেন করে রেখে দেবো। পরে কোনো দিন যখন কোনো স্মুদি খাবো ব্রেকফাস্টের সময়, তখন এই স্ট্রবেরিগুলো দিয়ে দিলে ভালোই লাগবে। মাঝে মাঝে আদিকেও আমি বিকেলের দিকে একটু ফ্রুট স্মুদি করে দিই, বিশেষ করে তাতে দুধ আর স্ট্রবেরিই থাকে। তো এইটা তখন আমি ওই স্মুদির মধ্যে একটা দুটো করে দিয়ে দিই, আর আদিও বেশ খুব এনজয় করে সেটা। যদি কোনো বেবি ফল খেতে না চায় তাহলে এটা কিন্তু বেস্ট উপায় আমার কাছে। মাঝে মাঝে আদি যখন ফল খেতে চায় না বা কোনো কারণে ফল স্কিপ হয়ে যায়, তখন আমি স্মুদি করে এই ফলটা ওকে দিয়ে দিই। দুধের সাথে ফলটাও ওর শরীরে চলে যায়।
আদির জন্য অ্যাকচুয়ালি আগের দিন সুমন একটা চাইনিজ রেস্টুরেন্ট থেকে একটু খাবার এনেছিল, তো সেগুলো একটু ছিল বাকি, তো লাইক প্রন ফ্রাই, একটু চিকেন, এগুলো আমরা একটু তুলে রেখেছি। তো আর একটু ডিম দিয়ে সবজি দিয়ে ভাত একটু ছিল, আর একটুখানি ভাত বসিয়ে আদির জন্য আজকে এই ফ্রাইড রাইসটা বানালাম। আমাদের জন্য এইটা বানিয়েছি, যে দেখতেই পাচ্ছেন এই চিংড়ি মাছ, চিকেন এগুলো ছিল, একটু সবজি দিয়ে ভেজে একটু রেড থাই টাচ দিলাম। তো এটা অলমোস্ট ডান হয়ে গেছে। রেড থাই বলা যায় ফ্রাইড রাইস করছি আমরা।
তো এটা অলমোস্ট ডান, একটুখানি শুধু বেসিল ছড়াবো, তার জন্য একটু বেসিল পাতা নিয়ে আসি বা বাগান থেকে। আর এই জাস্ট একটু টেস্ট করার জন্য পারফেক্ট। আদিরটাও একটু টেস্ট করব, একদম ঠিক আছে। ওর একটু নুন আমি কম দিই। তো অলমোস্ট ওর ডান খাবারটা। আর আমি আপাতত গ্যাসটা অফ করছি, শুধু বেসিল লিফটা এনে একটু দিয়ে দিলে আমাদের বেসিল গাছ। কয়েকটা পাতা তুলে নিই, বেশি লাগবে না, চার পাঁচটা পাতা তুললেই হবে। ব্যালকনির বাগান থেকে বেসিল তুলতে এসেছি, আর তার সাথে সাথে দেখুন একজন কি কীর্তি করেছে।
খাবার খাবার করে দেখো ক্যাপসিকামটাকে তুলে ফেললো গাছ থেকে, পুরো গাছের ডাল ডাল সমেত ছুঁড়ে ফেললো। খাবার খাবার খাবার, এটা ক্যাপসিকাম। ওর পাতাগুলো রাখা হচ্ছে ওখানে। এখানে ভালোই তো হচ্ছে, একটা বেশি হয়নি, এখানে হয়েছে একটা, কোথায় গেল, এখানে ছোট ছোট ফুল হচ্ছে। এখানে একটা হয়েছিল না, এই যে এখানে, এই তো এখানে, হ্যাঁ ক্যাপসিকাম, ওটা ক্যাপসিকাম।
সত্যি কথা বলতে রোজ রোজ এই বাঙালি খাবার একটু স্বাদ বদলের জন্য অন্য ধরনের খাবার আমরা অলওয়েজ ট্রাই করি। যারা আমাকে ফলো করেন বা আমার যারা বন্ধু বান্ধব আছে they know very well. তো আজকে যেমন এই থাই কারিটা, থাই ফ্রাইড রাইসটা ছড়িয়ে দিলাম। এবার জাস্ট ধনে পাতার জায়গায় একটু বেসিলটা দিয়ে দিলাম, এই যা। আর একটা জিনিস মিস করেছি, সেটা দিয়ে দিই, that is chilli flakes. একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নাড়িয়ে দিলে আমাদের Thai basil rice ready. Outstanding, বলে দারুণ হয়েছে। এখন সুমন খেয়ে কি বলে সেটাই দেখার। Basil rice, red Thai basil rice
হুম, থাইল্যান্ডে মনে আছি, বসে আছি।
কেমন হয়েছে?
হুম, দারুণ হচ্ছে, চিংড়ি মাছগুলো দারুণ লাগছে।
চিংড়ি মাছগুলো কালকে চাইনিজ দোকানের চিংড়ি মাছগুলো।
হুম, নুনটা বেশি হয়নি, সেটা একদিকে ভালো, না তো নর্মালি সস দিলে নুন বেশি হয়ে যায়। বেসিল পাতা গন্ধ আসছে হালকা হালকা।
মানে মনের মাধুরী মিশায় যা হোক করে একটা রান্নাটা বানিয়েছি আজকে, থাই থাই স্টাইল,
হুম, ভালো ভালো হয়েছে, মানে বেশ নতুন। আবার কি আম দিয়েছো নাকি না আনারস দিয়েছো নাকি মিষ্টি মিষ্টি হয়েছে?
মানে অফবিট। হ্যাঁ না না, আনারস ওই কালকেরটার মধ্যে ছিল দুটুকরো, এতে দিয়ে দিয়েছি। হ্যাঁ কালকে কোনো একটাতে আনারস ছিল। আর সেকেন্ড হচ্ছে যে সব সময় তো বাঙালি খাই, তাই ভাবলাম আজকে এটা বানাই,
না, ভালো হয়েছে একদম।
করা যায় বলো।
হুম
ভালো, সুমনের ভালো লেগেছে,
হুম, রোজই করতে পারো, এক একদিন দুদিন অন্তরই।
একদিন দুদিন অন্তরই করা যাবে। নাইস, খাটনিও কম,
হুম, হুম, তরকারি নেই, ডাল নেই।
মানে জাস্ট এটা হলেই হয়ে যাবে।
হুম।
আদির জন্য হয়েছে হালকা, মানে ঝাল কমে।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।